হ্যালো বন্ধুরা, আজকে আবার কুম্ভমেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমরা একটু পরেই এখান থেকে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। আর দেখো এখানে হচ্ছে আমি রেডি, সোনা পাপা রেডি। তো আমরা ব্রেকফাস্ট করে নিয়ে লাঞ্চ করে নিয়েছিলাম একেবারে। তো সোনা পাপার কাণ্ড দেখো এখানে, ও গাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছিলো বলে ওই দাদা অনেকক্ষণ থেকে নেওয়ার চেষ্টা করছিল, বলছিল ওকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। তো আমি আর বাধা দিলাম না। আর
ভাই খুশি, ভাই খুশি। ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা। বাবু ট্রাক্টর চলে গাড়ি।
তো কুম্ভ মেলা থেকে আমাদের বাসটা অনেকটাই দূরে ছিল, আর ওখান থেকে কোনো ছোটো গাড়ি পাচ্ছিলাম না। আর এত লাগেজ বাচ্চা নিয়ে সবাই মিলে আসাটা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো সবাই অনেক কষ্টে গাড়ি ম্যানেজ করে ওর ফাইনালি আমরা এখন বাসেও উঠেছি। তো এই কিছুক্ষণের মধ্যেই বাসটাও ছেড়ে দেবে। আর একটা তো এই গুরুজির ছবিটা দেখানোর একটাই কারণ, তো ইনি কুম্ভ মেলায় ছিলেন, শুধু ছিলেন না, আমরা যেখানে ছিলাম সেখান থেকে ধরো চড়ুই 5-7 মিনিট লাগবে ওনার ওই মানে যেখানে উনি বসেছিলেন আর কি। তো ওখানে গিয়ে আরও সবাই যারা আমরা গিয়েছিলাম, সব বৌদিরা সবাই আশীর্বাদ নিয়েছে, বাট আমার আর দেখা করার সৌভাগ্য হলো না। তো আমরা এখন অনেকটা দূর চলে এসেছি, কুম্ভ মেলা থেকে অনেক দূর চলে এসেছি। তো অযোধ্যা রাম মন্দিরের গেট এটা দেখতে পাচ্ছ। তো আজকে আমরা অযোধ্যার কোনো এক হোটেলে থাকবো। তো কালকে সকালে, আজকে যেহেতু গেট মানে অযোধ্যা রাম মন্দির এখন বন্ধ হয়ে গেছে, এত রাতে ঢোকা যাবে না, তো সে কারণে আমরা কোনো হোটেলে স্টে করব। তারপর পরের দিন আমরা অযোধ্যা রাম মন্দির যাব। আর সেইভাবে কোনো ভিডিও করা হয়নি, ওই বাসে একবার করে ঘুমিয়ে পড়ছি, এরকম চলছে আর কি। আর এখানে এসে আগে আমরা চলে এসেছি ডিনার করতে। আর ডিনারে এখানে সব ভেজ আছে। তো দেখো এখানে ফুলকপির তরকারি, রুটি, ডাল, আর এটা আলু ভাজার মতো ছিল।
সকাল সকাল রেডি হয়ে গেছি, এই দেখ।
তো আমরা এই বাসটায় করে এসেছি, আর এখন যাবো আমরা রাম মন্দিরে। আর যে হোটেলটা দেখালাম এখানে আমরা রাতে ছিলাম। তো আমাদের লাগেজটা একদম প্যাকিং হয়ে একদম বাসে তুলে দেওয়া হয়েছে। আর আমরা শুধু এসে একদম ওখানে মন্দির থেকে মানে ঘুরে এসেই লাঞ্চ করে একদম বাসে উঠে পড়বো। আর ওখানে তো ফোন অ্যালাউ নেই, সেটা তোমরা জানো সবাই। তো আমি ফোনটা হচ্ছে ওখানে গিয়েই জমা দেবো। অনেকে রেখে গেছে বাসে, বলতে পারো অনেকে রেখে গেছে, বাট আমি হচ্ছে নিয়ে যাচ্ছি একটাই কারণ, ভিডিও করার জন্য, যতটুকু পারবো করবো। ভেতরে তো ফোন অ্যালাউ থাকবে না, বাট বাইরে যতটুকু করা যায় সেই কারণে।
सामान जब्त कर लिया जाएगा।
লোককে এন্ট্রি দিচ্ছে কেন ভিতরে ভিতরে?
रामजी साहनी।
जहाँ तुम घूम गए हो झांसी जिला के
নিয়ে পালিয়ে যাবে হাত থেকে, নিয়ে যাও।
खड़े हुए हैं आपके प्रचार में।
কি খাচ্ছ তুমি?
हेलो, प्रकाश भाई ने हिम्मत भाई જે આપણે ફોન મૂક્યો એ જગા પર બધા માણસો ઉભા છે, એ જગા પર આવી જાઓ।
কি খাচ্ছ? হ্যাঁ, কি দেখেছো? কি দেখেছো?
হ্যালো ললিপুদ্দা, তুমি যেখানেই থাকো রুমে চলে যাও, আমি তোমাকে জামাইবাবু বলছি। वेटिंग हॉल में बैठल छी, वेटिंग हॉल में अहाँ जतऽ कतौ होय वेटिंग हॉल में आबि जाओ, हम प्रेम बाजि रहल छी।
তো রাম মন্দির থেকে এসে যে হোটেলে ছিলাম এখানেই লাঞ্চ করছি, তারপর আমরা লাঞ্চ করি বাসে উঠব।
খাবি? ওটা কি হচ্ছে? হ্যাঁ,
তো আমি আর মা এদিকে বসেছি, আর আমার বাপি দেখো ওখানে আমার বাবুকে নিয়ে বসেছে, ও কিন্তু আমার বাপির কাছে চলে গেছে। তো দাদাই পেলে কিছুই জানা, আমি আগেও বলেছি। তো আমার বাপির সাথে ওর বন্ডিংটা এতটাই সুন্দর, ও এতটাই ভালোবাসে আমার বাপিকে। তো ছোটো থেকে আমার বাপি সেই ভালোবাসাটা দিয়েছে বলে ও বোঝে আর কি ভালোবাসা জিনিসটা। তো ওই যে হয় না দুম করে কেউ আসলো আর বললাম ভালোবাসি, সেটা তো কিন্তু বাচ্চারা বোঝে সব কিছুটা, যে কে আমার জন্য কতটা কী করছে। তো আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে এখন চলে এসেছি, আর এখানে হচ্ছে আমরা পুজো দেবো। এখন প্রায় রাত্রি 8টা থেকে 8:30 বাজে, 9টার পর থেকে আর কি মন্দির বন্ধ হয়ে যায়। তো আমরা এখন তাড়াহুড়ো করে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর রাস্তাঘাট আর কি দেখাবো, যেহেতু আর ওখানে মন্দিরে তো ভিডিও সেভাবে করতে পারলাম না, রাত্রি হয়ে গেছিলো বলে। তো পরের দিন সকাল এটা, আর বাসে তো সারা রাত কাটলো। এখন আমরা লাঞ্চ করার জন্য নেমেছি এই হোটেলে আর কি।
সব নুন ফেলছিস তো? হ্যাঁ, চাটা করে দিলে গিয়ে ভাত ফাত খেয়ে দিয়ে ঘুমাবে। মুখটা মোছো, মুখটা মোছো, মোছো, হ্যাঁ। নাকটা মুছে নাও, হ্যাঁ হয়ে গেছে।
এরপর প্রচুর টায়ার্ড লাগছিলো, সেভাবে কোনো ভিডিও আর করা হয়নি। এতটুকুই ভিডিও থাকলো তোমাদের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।